নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় উঠে দক্ষিণ পাশে হাওয়া খাইতেছে, মেঘলা আকাশ, রোদ নাই আজকে, ঠান্ডা হাওয়া।
ঠান্ডা, আজকে আর গরম লাগে হারবো না, আজকে খালি ঠান্ডা।
হুম, রোদ উঠবো না, সারা রাত বৃষ্টি হয়েছে,
একটু রোদ উঠেছে সে তার তো দান দিয়ে একই কয়দিন তো ঘুম ফাড়া হারি নেই, চোখে আসাল কাটাই হারম না, আবার কাটছে আবার হন বৃষ্টি,
কালকে কাটার পরেই খালি বৃষ্টি নামছে।
মানে আবার হুকি বের যায় উপর লাইট এসে
কতদিন পরে শুকিয়ে পারবা দেহ,
উপর লাই ইচ্ছা করলে আজকেই পারবো,
একদিনে তো সবটি সম্ভব না, কিন্তু রোদ উঠলে অল্প অল্প করে কম কম করে শুকান যাব,
তাও খালি নষ্টের ডরটা গেলি গে। হ্যাঁ, নষ্টের ডরটা গেলে পরে আবার করে হারতাম না। কন
ওর কোনো বক্তব্য নেই।
তুই দানা না হারছিলি না কালকে?
হুম, কও নাতির কাহিনী কি করছে,
পারছিলাম ধান এই যে দেখাই যে আমি কই এতটি ধান দিছিল বুঝছো, এতটি ধান আমি এনে দুয়ারে ফেলাইছি, তা পাঁচবার ধান এনে ফেলাইছি, পরে মাই বস্তা দিছে, বস্তা এনে দশবার ফেলাইছি।
কাহিনী এই সাইডটা দান দিছি গাবলাই গাবলা কত দি বললি এই গপ্প কেমনি করে? এই এইটুকু একটা গামলার মধ্যে এই দান দিছি। গৌতম কয় যে ওয়ারে কাম শিখাইবে না, ওয়ারই বানাইবে, খয়রা বানাইবে, তাহলে ভালো বানাই হয়রা থুয়ে একটা গামলাইতে সেটা দান দিছি, এমনি এমনি আনছে খালি গল গলিয়ে গাছের মধ্যে ঢেলে, পাট খেতের কোন খালি ঢেলে দেয়।
হয়রা মানে ফেলছে, ওই যে পাট খেতে উনি ফেলে দিছে, হয়রা বানাইছ হয় তোমার নাতির কিছু একটা কাম, বিছনায় বাবা ভাত দাও, জল দাও, হাত ধুবেন নিগে বানা
তাহলে আদর করলে যে হইরা আমি এত জানছিলাম না,
না, হয়রা হইব না, ফালে দিছিলাম।
আমি তো মনে করছি কাম শিখবো আদর করলেও
হ্যাঁ, কাল সারাটা দিন কাল হুই আর ঘুরা, খালি ঘোরাঘুরি। কালকে দাদু নতুন স্যান্ডেল আনছে, একটু দেখাও তো নতুন স্যান্ডেল, হ্যাঁ সুন্দর হয়েছে, মার দিগো
আমার ডিউটি হচ্ছে ঘরে,
দিদি খালি খালি
ভালো হয়েছে।
আমার দিয়ে সুন্দর হয়েছে না,
পায়, আমি বুঝি না।
মানে কামের দিন দেখে বাবা, খালি পাই কামের দিন দেখে।
সকালে কামের দিন পাই ধান টান গাঠা দিয়ে লাগবো চাইতে পাইবে না। আমার দিয়ে সুন্দর হয়েছে রে,
হুম, যাক ধান নেওয়ার সময় কাপড় চোপড় না পাইলে দুইজনে তোমরা স্যান্ডেল পাইছো।
ওখানে কেমন লাগছে তোমার? হ্যাঁ,
আগে আগে পুষপাস করবো।
দানা হারাগি খালি।
যাই হোক, আমি একটু দক্ষিণ পাশে যাই, সকালবেলা এসে এই যে আকাশের অবস্থা, চারপাশে গেল অন্ধকার। আজকে রোদ ওঠে না, সকালবেলায় পাঁচটার দিকে রোদ উঠে, আজকে সাড়ে ছয়টা বাজে তাও রোদ উঠে নাই। চারপাশে খালি মেঘ আর মেঘ, মেঘ ভাসতেছে, যে আকাশে মেঘ যাই বানছে, এমন মেঘ যাই বানছে, রোদ উঠবো নাকি জানি না। রোদ উঠলে সবারই ভালো হতো, সবারই ধান কাটছে, আমাকেও কাটছে, না হলে তো শুকাবো না। রোদ না উঠলে সূর্য মামা উঠেছে কিন্তু মেঘে দিয়ে দেখা যায় না। বুঝছে আর এই যে যারা এগুলা শুকাইবো তার বৃষ্টিতে কালকে কি অবস্থা হয়েছে, খের মেরা একবার মাটির সাথে গেছে গা। রোদ উঠলে সেনা একটু ভালো হবে। তবে মেঘ করে না আকাশে দেখতে আমার ভালো লাগে, কিন্তু শুনলে তো সবাই বকা দিব যে রোদ উঠে না মেঘ করে ভালো লাগে। কিন্তু কি করবো, আমার কাছে ভালো লাগে মেঘলা আকাশটা, অনেক সুন্দর দেখা যায় মেঘলা আকাশ। বকাবকি করলে তো কিছু করার নেই। এই যে জায়গায় কালকে ধান নামাইছিল, ওই খেতে মনে হয় কয়েকটা আছে, ওই যে ধান আর সব শেষ। রাস্তার এই যে পাশ দিয়ে কি সুন্দর ঘাস হয়েছে, এখানে ঘাস না কি জানি, অনেক মানুষের আমি খাইতে দেখছি, এটার কি নাম কয় আমি জানি না। এই যে এটা অনেকে খায় বলে, এটা খাওয়া যায় বলে আমি জানি না। এটা চিকন চিকন লম্বা লম্বা পাতা আছে। রাস্তার এই পাশ দিয়ে না ভালোই দেখা যায়, সুন্দর দেখা যায়। গাছের নাম তো জানি না, তবে দেখতে অনেক সুন্দর গাছটা। কি সুন্দর মেঘ যাবেন, এই যে মেঘ ভাসতেছে, ভাল লাগতেছে। মার বাবা অঙ্কন ওই পাশে বসে রয়েছে, আমার এই পাশে নিচে নেমে রয়েছে।
বাড়ির দিকে যা যাক, চলেন যাই দেখি বাড়িতে কি কি করে সবাই। তো নিচে দাঁড়িয়ে রয়েছি, কিছু কাজ থাকলে আবার করতে হবে, চলেন যাই।
অঙ্কন ধান ফালে দিছিল, ধান নিতে পারে নাই, সব ধান ঘাসের উপর ফালে দিছে, গাবলা সহ তো ধান ফালাইছে। ডাটা গুলো এই পাশে খুব সুন্দর হয়েছে, এদিকে নিয়ে নেয় খাই প্রতিদিন। ডাটা হয়েছে অনেক, বৃষ্টি হলে ডাটা হয় অনেক সুন্দর। যাই হোক, অনেক কথা বললাম, সবাই পাশ থেকে গেছে গা আমাকে রেখে।
না
অঙ্কন সাইকেল চালাবেন সে। এই কচু গাছের বাগান কো আমাকে, এত কচু গাছ,
ওই বো কুয়া জ্বালাই যখন বৃষ্টি হয়েছে আর কচু গাছের গুয়ায় ছাই দিলে গোড়ার মধ্যে তাহলে ওইব, তাই ছাই দিবেন।
এই যে পুইও বেনছে না জ্বালাইব।
হ্যাঁ আর ওই তো ওই যে কুত্তায় খেমসিয়ে মুতা দিয়ে ফালিয়ে দিছে,
তো কত কচু গাছ ইন্দা বাগান থাকছে কোনাটা।
সাদা কচু দিয়ে নষ্ট হইল।
হ এটা না গুজ এক খালি একটা রয়েছে না,
একবার ওই যে বক্তক বাগে খেলা জানি এলো না ডাকাই থেকে, হ্যাঁ আমার দুইটা মুতা দিয়ে দেন, আমি নিয়ে নিয়ে গুনো মুসা দিন।
মুতা সহ নিয়ে গেছিল। কালা কচু ওই যে একটা আছে, এই পাশেও তো আছে কালা কচু তো আছে, সাদা কচু নেই যে পাশে কয়টা আছে।
আবার ওই যে
এখানে বৃষ্টি বৃষ্টি আছে মাইরা বাটা ভাল লাগবো। খারবেন বাটা আজকে যদি রোদ রোদ
খার কনের অভাব নেই,
কথায় কইও না,
রোদ না ওঠে খারখান বাটা খাম
ধান হইল না হুকিয়ে খারকন বাড়া খাওয়ার নিকে বৃষ্টি নেমে থাকবার কো।
না, যদি রোদ না ওঠে এটাকে আমার দোষ কো, ভগবান যদি না দেয়।
ভগবান রে ভগবান,
তুমি তো চাইবে না তো তাই বাটা খাই নিগে
যাক এটা বাটা খাম। আমি কি চামু? আমি কি আমি তো বাড়িতে থাকুম একদিন একদিন, খালি বাড়ি থেকে বুক বুক ওটার কাছে গেলে
কাছে গেলে মার বয়স সুস্থ পারলে না।
খালি বুক বুকই করবো। কোন দেউ যে কুকুরে দেখছি বিরিঞ্চির তল দিয়ে যে অর্ধেক ঢড়িয়ে
ওই গাছের কাঁঠাল গুলো দেখছ না?
কাটাল ওই যে এত ছোট।
ছোট ছোট
এগনা তরকারি খাইতে ভাল লাগবো মা?
এমনিতে খান যাইব,
হ, এগনা দিয়ে তরকারি খাই পারো।
অভাব নেই।
অনেকটি ধরছে এই পাশ দিয়ে পাশ দিয়ে, তাই না?
বর্দান একদিন কাঁঠালের তরকারি রান্না করে খাওয়াইবি।
কবে খাইবো ঈদের বন্ধে? এগনা খাইয়ে পারবো তো, এগনা ছোট রয়েছে না, এগনা খাইয়ে পারবো, খাওয়াইবে না দেখুন নাকি।
আবার ঈদের মধ্যে হ্যাঁ ইয়াতে বানিয়ে খাওয়াইবে না,
বাবা সকালবেলা উঠে সাইকেল চালাবেন, কাগজ উঠিয়ে দিল আর সুযোগ হইল না। কাগজটা উঠিয়ে দিল দিদি, আর সুযোগ হইলো সাইকেল চালানে। এনি চালাও, একটু পরে ধান দিলে আর চালিয়ে পারবা না।
এর নিগে তো উড়িয়ে দিছে।
ভালো একটা জিনিস দেখাই, সেটা হলো ওই তুলসী গাছ কত বট গাছের মতো ছড়িয়ে যায়, এখানে সব শুকিয়ে গেছে গা, একটু করে ডাল রয়েছে। আর এই কি পরিমাপ তুলসী গাছ হয়েছে আমাদের ফুলের টবে, বাবা রে বাবা। তখন এটি তুলসী গাছ আটবো না টবের মধ্যে, কতটি বড় কতটি ছোট, একটার ভিতরে আরেকটার বানছে, জায়গায় বানানো উঠাইবার বানানো কতটা আরো উঠবো। মন্দিরা বইরা কত রয়েছে। এই পাশে দিয়ে আছে কালা তুলসী গাছ, রাধা তুলসী গাছ। তো সকালবেলায় দক্ষিণ মধ্যে ঘুরে টুরে এসে না চা খাইতেছে, চা বিস্কুট। আরেকজন সদস্য আসেনি।
ঘুম থেকে সবাই আনছে, উঠলে তো একটু খেয়ে
চা কেমন বানাইছে গো বাবা?
ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই বানাইছে।
বাবাই ভালো, সকাল সকাল সবাই রে চা বানায়।
কি একটা অবস্থা তাই না? আমরা চা না বানাই খাই, বাবা চা বানাই হেঁটে খাই।
ঘুমে থেকে উঠে বানায়,
তাই তো কই বাবা, তো এটা অভ্যাস, কোনো আর তো বাবার সকালবেলায় বাসি কাজ নেই, বাবা খালি ডাইরেক্ট উঠে রান্না করে জায়গা চা বানাবে।
আবার সন্ধ্যার সময় মনে করো
যাই হোক তাও ভালো।
আর গ্যাসের
সবাই রে চা তো খাইয়ে পারে সকালবেলায়। এই চা বানিয়ে দেওয়া আমাকে আবার অন্য কাম করে না হন না তো, ওই মুড়া চা বানিয়ে শেষ হয় ভালোই হয়েছে বাবা এক হিসাবে, তাই না বাবা?
ই কাম তো করার নাই না।
তাহলে এই কামে তার আমাকে জানাই না বাবা, নরম করে খেয়ে পারে এটাই ভালো, কামড়ে শক্ত।
এ ইওটাতে খাবে গো যে চা বানিয়ে খাইয়ে হারি দেখো না, কয়জন
হুম।
আমাকে সব কিছুই ভাগ্য, ভাগ্য করে এবেতে আইছি, ভাগ্য করে শ্বশুর নগে শ্বশুরের
কয়জনে পারে কয়জনে পারে।
আরে হয়রানির কথা দেখনে হেগনে।
সাথে কোন জানি কি হয় আমি করলাম।
চাটা বানে খাওয়াও না হয়রা।
সারা দিন যে এত কাম করি সেটা দেও না নে, এক কাপ চা বানাই না তাইতে হয়রা কইলা তুমি কই হাল্লা।
হুম, হ্যাঁ এই কথা কয় সে
হ্যাঁ
আমার এক কাপ চা খাই পারবে না, কি করবা নে?
ব্যাগ কিছু আমাকে ব্যাগ, এক হলো শ্বশুরের নগে আসতাম করা এটাও ব্যাগ, শ্বশুরের হাতে চা খাওয়া এটাও আমাকে ব্যাগ, ধান খেতে ধান কাটবা যা এটাও আমাকে ব্যাগ, সব কিছুই আমাকে ব্যাগ।
এই যে আমি ধানের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেছি।
অর্ধেকটি ধান গড়ে আর অর্ধেকটি ধান ধূপে, ধূপে বলতে দুয়ারি।
খাওয়া শেষ, যাও কাপড়ে গিয়ে আসো।
অঙ্ক নিয়ে যাব, তাড়াতাড়ি খাওয়া শেষ
ঠান্ডা হয়ে গেছে চা আর আগে না বাবার চা গরম চা গরম করতে করতে মানুষ এই দেখ ঠান্ডা হয়ে গেছে।
বানাই তাগে কেউ উঠাই হারে না তারা
খাও খাও, খাইটা শেষ করার পরে আবার কিছু দেখা মনে পড়ে। যাই হোক, আমরা চা খাওয়ার পরে সবাই মিলে একটু গল্প করতেছিলাম। তারপরে দেখি নয়টার দিকে বৃষ্টি, এখনো থামার নাম নেই। নয়টার সময় নামছে, এখন দশটা সাড়ে দশটা বাজে, এখনো তো থামতেছে না। কি অবস্থা হবে জানি না। এই যে কাগজটা উতলে রাখছিলাম, বাতাসে বাতাসে একটু ধানটা ঝরঝরে হবো, কিন্তু বৃষ্টি নামছে। ঘরে আবার নিয়ে রাখছি, ঘরের ডিম আবার ঘেঁটে দিবেন নাড়াচাড়া দিয়ে আর কি পাও দিয়ে, কিছু করার নাই। তো মনে করছিলাম বাইরে একটু বাতাসে মানে একটু ঝরঝরে হবো, রোদ না হলেও উতলে রাখি, ঢেকে রাখলে তো গরম, কালকে কাটছে ভাব একটা গরম, মেশিনে কাটলে গরম ভাব হয়ে যায়, কিছু করার নাই। বাতাস আর খালি বৃষ্টি সকাল নাগাদ দিয়ে হইতেছে, কোন দিন কখন কমবে কখন হইবে, তারপর রোদের দিয়ে আমাদের কি অবস্থা হবে জানি না। দেখা যাক ভগবান কি করে আমাদের, বৃষ্টি থামবো তারপর সে না সব কাজ করতে পারবো, রোদ না উঠলেও মানে কাগজটা উঠে দিতে পারবো আর কি। দেখা যাক কি করা যায়। যে মিতা ছাতা মুড়িতে বৃষ্টির মধ্যে যাবেন সে নিচে ডাটা আনার জন্য, কারণ এত পরিমাণ বৃষ্টি ছাতা ছাড়া বের হওয়া যাবে না। দেখা যাক, আমিও যাই, চলো আমরা দুইজনে যাচ্ছি ডাটা আনার জন্য।
আসো আজকে
ছাতা
অনেক বড়। আর আজকে কেমন অবস্থা একটু বলি। সকালবেলা খাওয়া দাওয়া করে আবার ঘুমানোর পর ঘুম থেকে উঠে দিয়ে আবার খিদা লাগছে, সাড়ে বারোটা বাজে, আবার দুপুর রান্না করতে হবে, এর জন্য আবার সবজি আনতে চাইতেছি।
এখানে একে একে নামতে হবে, দেখো কি ফিরছিলে, ওই গেলে একবার শেষ মাজা মুজা যাইব।
পিছল খাওয়ান
তুমি তো যাইতে পারলা, আমি দেখি কি হয়। খালি ডাটা দিয়ে একটা আলু দিয়ে মাছের ঝোল হবে, এর জন্য ডাটা নিয়ে যাবেন সে। ওসব বৃষ্টির আগে আমি ঢেঁড়স আর শাকটি নিছি, ভালো হয়েছে।
হুম
তো অনেক নিয়ে অনেক ভালো হয়েছে। অনেক বৃষ্টি নামছে, কারণ বৃষ্টির নিগা রেখা পারি নাই, বেশি বৃষ্টি আসছিল।
আর ডাটা বুনা মা ভালো করছে,
এখানে বৃষ্টি কম আছে না, বৃষ্টি কম আছে এর জন্য আইলাম। আবার একটু বেশি হয়, মানে কমে আর বাড়ে, কমে আর বাড়ে বৃষ্টি আজকে।
সারাটা দিন এরকম করতেছে। আজকে একটা কামও করা পারলাম না। কালকে ধান কাটার পরে এই যে বৃষ্টি নামা ধরছে,
আমাদের ধান শুকানোর মনে হয় চান্সই দিবে না।
মারে কথা দিছি যে তিন দিনে ধান শুকিয়ে দিব, রোদ থাকলে। অবশ্য আমি বলি নাই যে এমনি দিব, বলছি রোদ থাকলে তিন দিনে ধান শুকিয়ে একদম বেড ফেলা দিব, কিন্তু সেটা তো পারতেছি না।
যাই হোক, আমরা ডাটারি নিয়ে বাড়িতে নিয়ে তারপর দেখাই। আমি বৃষ্টি বাতাসে ছাতাটা ধরে রাখা পারবো না, অনেক বাতাস।
তো সবজি কাটার জন্য বসে বসছি। আজকে রান্না করা হবে ভেন্ডি সিদ্ধ। দুপুরবেলা ভাববেন যে কেন ভেন্ডি সিদ্ধ করছি, শাক ওয়েদার তো মেঘলা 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 বলতে বৃষ্টি বৃষ্টি, এর জন্য বললাম গাছে কয়েকটা আসলো ভেন্ডি, এগুলো থাকলে বাড়তি হয়ে যাবে এর জন্য। আর ডাটা নিয়ে আসলাম, আপনারা তো দেখলেনই। ডাটা দিয়ে একটা মাছ দিয়ে একটা ঝোল হবে আর শাক ভাজি।
পাট শাক ভাজি,
ও আর একটা রান্না করা হবে, সেটা হলো টাকি মাছ ছিল, ওইগুলো মাছ ভাজি।
ভর্তা, টাকির ভর্তা।
হুম হুম
আমি শাকটি ধুয়ে নিয়ে দিই, তুমি সবজিটি কাইটা নাও।
আচ্ছা। তো আমাদের সব সবজি কাটা হয়ে গেছে। এখানে টাটা, আলু, বেগুন, একটা মাছের ঝোল, সেটা সবজি। আমরা আবার চেঞ্জ করছি, সেটা হলো এই যে ভেন্ডি সিদ্ধ চেঞ্জ করে এখানে হইব কি চাকতল ভাজি, সেটা চেঞ্জ করা হয়েছে। আর এখানে যে কি জানি টাকি মাছ যে বাটা করব ওইগুলা আর কি ইন্ডিয়াতে বলে লেটা মাছ, ওই লেটা মাছ ভর্তা। আর এখানে আছে পাট শাক ভাজি। তো আজকের এইগুলাই সবজি। তো এই পাশে মাছগুলা দিয়ে নিছে, যেগুলা বাটবো আর কি।
আরো আছে এই যে পরে দিই।
আর এই পাশে আছে তরকারির মাছ।
সে তরকারির জন্য মাছ ভাজিটা নামিয়ে নিছি। নামানোর পরে যে সবজিগুলো দিয়ে দিছি, সব গুঁড়া মশলাও দিয়ে দিছি, মিশিয়ে নিছি, কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দেবো। এই পাশে টাকি ভর্তাটা বাইটে নেবেন সে, টাকি আর কি মাদানি খুলছে, কাঁচা মরিচ আর রসুন। আমার সবজিটা কষানোর পরে আমি ঝোল দিয়ে দিছি। আজকে বাতাসে বেশি জালটা জল বানানো নেই, আগুনটা উঠপানো নেই, বাতাস বৃষ্টি। বা আমার তরকারিটা হয়ে গেছে, গাহান নামে নু মাছটি দিয়ে দিছি, আর গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিছি।
আমার এই পাশে মাছ বাটা হয়ে গেছে, এই যে।
এটা নামানোর পরে এই যে আমরা চাকতল ঢেপা জেনে মানছি, জালি দিয়ে চাক চাক। রান্না বান্না সব শেষ, শাক ভাজিটা খাইতে পারে নাই। আর পাশে সবাই খাইতে বসে পড়ছে, বাবার মা মিতা ওই পাশে বসবো। হুম, এই যে সবাই খাইতে বসে পড়ছে, পাশে মিতা মা বাবা এসে বসে।
শাক ভাজিটা ভালো হয়েছে, কিন্তু আমার কাছে তিতা লাগছে তো।
পাট শাক তো তিতা লাগবেই, দেওয়া হচ্ছে না
আর এই বৃষ্টির দিনে যে এত জিনিস রান্না হয়েছে এটাই তো শুভ
পাট শাক। তাহলে আর কত,
শাক ভাজি, কুমড়ার চাকতল, ভর্তা, মাছের তরকারি।
হুম, আর কত চা
বৃষ্টির মধ্যে ভাত রেঁধে খাওয়া যায় না,
সে তো দা তো রান্নাঘরের অবস্থাটা দেখা, এই যে বৃষ্টি থামে না, ওই জন্য রান্না করে এসে
এখন এত কিছু আবার
এর মধ্যে এত আয়োজন।
বৃষ্টি থামাই নেই, এই যে এখন তুই হইতেইছে।
আবার তিতা হয়েছে কথা হচ্ছে,
হ্যাঁ, তাহলে আমাকে বৌমারা কর্মা আছে, এই বৃষ্টির মধ্যে এত আয়োজন রান্না করছে।
তাই না মা?
আমরা থাকলে আজকে সিদ্ধ ভাত রান্তাম।
বাবা কিছু কর না কে?
এই হলো
এই হো বাবার ডায়লগ, এই হলো এই হলো কি দেখা
আসলে আমরা দুজন থাকলে না গ্যাসে এই কটা সিদ্ধ ভাত
বাবা, কি দেখা নাই হলো।
শাক ভাজি, কুমড়ার চাটনি, তারপরে হলো
হুম হুম
আবার আর আর দেয় নাই তোমার
টাকি মাছের ভর্তা, মাছের তরকারি, আর কি।
হুম, তারপরে আহ আর কিছু না বাবা,
একটু দেয়াল হইলে ভালো হইতো না, আচার দেখান
আর খান না কোনো, এই যথেষ্ট।
এত কিছু কষ্ট করে রাঁধছ, আর এটা নয় কষ্ট করতা নাকি?
কোনো থাকন যায় না, খালি একমাত্র চলার জাল টেঙ্গি জালে রাখাই পারে না।
দেখে মরিচের
যাই তোমরা খেয়ে নাও, আমিও তাহলে খেয়ে টেন ওই।
আচ্ছা কেন?
বৃষ্টির দিকে বান মরিচের জাল গেছে, রোদ উঠলে মরিচ জাল হয়।
আমারও খিদা লাগছে, তোমার খাওয়া দেখে আমিও খেয়ে নাও।
তো এই যে বড়দেও খাইতে বসছে আমরা খাবার বসার পরে, আর ওই যে ওই পাশে ঝুম বৃষ্টি। মা বলতাছে যে নিম্নচাপ যায়, এক ফুটাও নাকি পড়ে না বৃষ্টির, আর এখন ফুটা থামেই না।
ধানও কাটছে, বৃষ্টিও নামছে, কি অবস্থা রে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করি।
মানুষ ধান নিব কি করে, তাই খালি আমরা কই। হ্যাঁ, এইবার ধান নয় খুব কষ্ট গেল সবারই, কারণ যাদের আগে শেষ হয়েছে তাদের তো হয়ে গেছে, কিন্তু এখন যারা কাটছে তাদের খুব। এই যে দেখেন, যখন ধান কাটলাম তখনও বৃষ্টি, এখন ধান নিলাম যখন তখন বৃষ্টি, আবার এই যে একটু ই হয়েছিল, আবার এই যে মেঘ করছে। মানে এক ঘন্টা ভালো থাকে আর দেড় ঘন্টা বৃষ্টি থাকে, এরকম অবস্থা হয়েছে এখন।
এখন অবশ্য আমার রোদ্রের প্রয়োজন, এই জন্য আমি এইভাবে কথা বলতেছি, কারণ যার যেরকম প্রয়োজন তার কথার টোন তো ওইরকমই হবে, তাই না? আমার এখন রোদ্রের প্রয়োজন, এখন আমার বৃষ্টি ভাল লাগতেছে না। আর যখন আমার রোদ্রের প্রয়োজন হবে না তখন আমার বৃষ্টি ভালো লাগবে। এই হচ্ছে মূলত কাহিনী। এই যে দেখাইলাম আপনাকে কি পরিমাণে যে মেঘ জমছে আকাশে, ভয়াবহ অবস্থা। ওই যে মিতা আসছে এইদিকে, আম কি পড়ে না বাতাসে? হ্যাঁ, কেমন বাতাস ছাড়ছে। ওই যে আম পড়ছে, ওই যে, ওই যে ওই যে ওই যে মরে পড়ছে এটা। হ্যাঁ হ্যাঁ, ছাতির সাথে তুমি হাওয়ায় উড়ে গেছিলে, ছাতিটা নষ্ট হইব, ছাতিটা নষ্ট হইব, ওই যে ওইটা ভেঙে যাইব ছাতির ইগুলা, ঠিক আছে, নষ্ট করো না। হ্যাঁ, কি পাট শুয়ে পড়ছে সব, আবার সোজা হইবে নে। হ্যাঁ, তো আমরা আম টাম কুড়াই, তারপরে আপনাকে দেখা মানে কতটি আম কুড়াইলাম, আম পাইলাম। বাতাসও বইতেছে, যে কোনো সময় ডেল ডুল ভেঙে পড়া পারে। এই যে আপাতত এতটি আছে আর কি। মা কয় এখন আম কমে গেছে গান। হ্যাঁ, বাড়ি খুঁড়ছ হয় যে এনে কোন জানি এটা আম আইছে লুঙ্কি ওই দে।
কয়দিন তো এরকম সময় এরকম বড় গাবলা বসছে
হ্যাঁ রে, এখন তো ন্যাংকে দেখে কমে গেছে গা দেখে।
কই মাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাঁশ নিয়ে আমি তা কার মাথায় বাড়ি দিব? না না, অঞ্জু তো খাড়ি রয়েছে, আমি তো কই তাহলে অঞ্জুর মাথায় বাড়ি দিব নাকি, যে বেলে বাঁশ নিয়ে দেবে দেবেন সে বাঁশ নিয়ে দৌড়াদৌড়ি দেখে আপনারা ভাইবেন না যে মাথা পাইছে বাড়ি দিব, ওগুলা হলো যে ভাড়া দেওয়া লাগে আর কি, উড়িয়া জায়গা বাতাসে সবকিছু, ঠিক আছে। অন্ধকার কিন্তু সেই অন্ধকার হয়েছে, যে কোনো সময় ঘূর্ণিঝড়, না ঘূর্ণিঝড় না, বৈশাখী জ্যৈষ্ঠ, অন্তত জ্যৈষ্ঠ মাস চলে না, জ্যৈষ্ঠ জ্বর হইব, জ্যৈষ্ঠ জ্বর।
দিদি, আম কত করছে একটু দেখাও। এত যে।
আর তুই বৃষ্টি নামার আগে তো রাজপুত্রের মতো ছাতি ফুটিয়ে ঘুরবানছ একবারে।
তো আমরা সবাই আম কুড়িয়ে নিছি, আম টাম কুড়িয়ে বাড়ি চলে আসছি। একবার ধান উল্টাইছিলাম আর কি, বের করে দিছিলাম, পরে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, এর জন্য আবার ঢাইকে নিছি। এইগুলাই করতে আসছি, বৃষ্টি আইসা পরে তাড়াহুড়া করে ঢাইকে নিছি। ঢাকার শেষে এই পাশে অঙ্কন আর অবনী গল্প করতে আসছে, আমরা ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে আসছি। আজকের ভিডিওটা এত পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।